এখন ভীষণ গরম পড়েছে, তাই raita খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আর সেটা যদি হয় শসা দইয়ের raita, তাহলে তো আর কোনো কথাই নেই। সেরকমই আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, শসা দইয়ের রায়তার রেসিপি। বানানো খুব সহজ, খুব ঝটপট হয়ে যায়। ভাত দিয়েও ভাত বেড়েও আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। দই স্যালাড বানানোর জন্য যেটা প্রথমে আমার দরকার সেটা হচ্ছে টক দই নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা গাজর, একটা tomato, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর শসা। এগুলো সব কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর ছোট ছোট একদম কুচিয়ে নেব। এখন যেগুলো দেখিয়েছিলাম শসা, গাজর, পেঁয়াজ, টমে tomato, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে নিয়েছি একদম পাতলা পাতলা করে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে টক দইটা আমি ঢেলে নিচ্ছি। এখানে দুশো গ্রাম মতো টক দই আছে। এবারে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। প্রথমে টক দইয়ের মধ্যে একটা ছোট্ট চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, একদম সামান্য পরিমাণে হাফ চামচেরও কম একটুখানি চিনি। কারণ নুন চিনির ব্যালেন্সটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই রায়তাটা খেতে খুব ভালো লাগে। এবারে ভালোভাবে ঠান্ডা টক দই নিয়ে নিয়েছি কিন্তু আমি, এভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো, ছোট্ট চামচের এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে একদম ছোট্ট চামচ, তার মধ্যে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবারে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একটু ফ্রিজের ঠান্ডা জল আমি একটু অ্যাড করছি। এটা দইটা খুব মোটা আছে বলে অ্যাড করছি, দইটা পাতলা থাকলে আপনাদের অ্যাড করার দরকার নেই। এবারে যে এগুলো সব এগুলো সব ঢেলে দিচ্ছি আমি। ঢেলে দিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলেই তৈরি হয়ে গেল আমার দই শশার raita. আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।